নেতাজি ওখানে চুপচাপ দাঁড়িয়ে চুপচাপ মনে মনে কি প্যাচ করছেন?
ভুজং, একটা কথা কি শুনেছ যে বেড়াল পায়ে পায়ে হেঁটে বাঘের গুহা থেকে মাংস চুরি করে আনলো?
কুমিরের ছানাকে সাঁতার শেখাচ্ছ? দেখুন নেতাজি, আমি হলাম মোটা মাথার বোকা লোক, এসব ব্যাকাটারা কথা আমার মাথায় আসে না। যতক্ষণ না কথা আমার মাথায় গুলির মতো না ঢোকে ততক্ষণ আমার হাত থেকে গুলিও চলে না। আরে এটা তো বলুন, খুন কাকে করতে হবে?
সুধাকর পণ্ডিত।
আরে কে রে বে, ঘরটাকে পুরো চিড়িয়াখানা বানিয়ে দিয়েছে। আরে না, আসছি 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 ভাই, আসছি আসছি ভাই, আসছি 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 ভাই। আরে আমার মতন বেসরকারি লোককে আরে কিসের খুশিতে তোপের শিলাবি দিচ্ছ ভাই? কারা তোমরা? আরে এত আলোয় কিছুই তো দেখতে পাচ্ছি না। আরে কে আছেন বড় ভাই? আরে দেবাজি আপনি? আরে ছোট প্রণাম কর, প্রণাম কর। আরে দেবা সামনে আসতেই তো মাথা ঘুরে গেছিল। আরে তাই তো দেখতে পাচ্ছিলাম না।
সূর্য যখন কাছে চলে আসে তো আধার শেষ হয়ে যায় ভুজং।
বড় ভাই কোনো ভুল হলে মাফ করে দাও। এই এই চারদিক কেন অন্ধকার করছেন?
অনেকদিন আগের এক অন্ধকার রাতকে মনে করার জন্য, যা এর চেয়েও বেশি কালো ছিল। সেই রাতে তুমিও ছিলে, আমিও ছিলাম। একটা ষড়যন্ত্র করেছিলাম আমরা দুজনে, প্রশান্ত কাপড়ে।
এটা আমাদের একতা নষ্ট করার একটা ষড়যন্ত্র। আমার কথা মন দিয়ে শোনো, মিল আমাদের মজবুতের জন্য বন্ধু। হ্যাঁ, আপনারা দয়া করে ঝগড়া করবেন না।
মনে পড়ল?
ওই ইউনিয়ন লিডার? আরে সেটা তো 15-20 বছরের পুরনো কথা।
আমার কাছে ততটাই নতুন, আগামীকালের খবরের কাগজের মতো।
ভুজং, আমার ওই লোকটার নাম আর ঠিকানা চাই যে ওই ইউনিয়ন লিডারের খুন করিয়েছিল আমায় দিয়ে।
যে আপনাকে প্রশান্ত কাপড়েকে মারার জন্য সুপারি দিয়েছিল না, সেই আমাকে মিটিংয়ে ঝুট ঝামেলা করার জন্য ভাড়া করেছিল। এর থেকে বেশি ভান্ডারি আমাকে কিচ্ছু বলেনি, আপনার দিব্যি।
যদি সত্যিই তুমি কিছু না জানো তাহলে এখানে আলো থাকবে ভুজং, আর যদি কিছু লুকো তো এই আলোই তোমার একদিন চিতা জ্বালাবে, আর সেই চিতায় তুমি নিজের লোকজন সমেত জ্বলে পুড়ে মরবে।
কুমিরের বাচ্চাকে সাঁতার শেখাচ্ছ? আরে চুপ।
কে ছিল?
দেবা।
দেবা এখানে কি করতে এসেছিল?
হুম, প্রসাদ কাপড়ের খুনিকে খুঁজে বেড়াচ্ছে। না না না, আমি আপনার নাম বলিনি।
এই, এটা ভান্ডারির দেওয়া কথা। একবার বলেছি না যে তোর কাজ হয়ে যাবে, তো বক বক করছিস কেন? হ্যাঁ, বলেছি না মাল পৌঁছে যাবে। তোমরা কে? ও দেবেন্দ্র, তুমি?
দেবেন্দ্র নয়, দেবা। ওই নিরীহ দেবেন্দ্র মৃত্যু তো সেই দিনই হয়ে গিয়েছিল যেদিন শহরের সমস্ত রাস্তা ঘুরে তোমার কাছে এসেছিল। আজ ওই সব রাস্তা ঘুরেই দেবা তোমার কাছে এসেছে।
জানি আমি দেবা যে তুমি পাপের রাজ্যের সম্রাট হয়েছ। আজ শহরের একটা বাচ্চা হয়তো শহরের গভর্নরের নাম জানে না, কিন্তু দেবার নাম খুব ভালো করে সে জানে।
একটা নাম আমি তোমায় জিজ্ঞাসা করছি,
কার?
তোমার মাধ্যমে যে লোকটা আমায় প্রশান্ত কাপড়ের খুন করিয়েছিল।
এখনো বেঁচে আছো ভান্ডারি, তাহলে মৃত্যুকে ভয় পাচ্ছ কেন? ওর নামটা বলো, না হলে সারা জীবনের মতো তোমার নামটা মুছে যাবে।
না আমি কেন, ওর ঠিকানা, ওর ফটো সব দেখাচ্ছি।
এই ভুলটা ক্ষমা করে দেব যদি তুই আমায় ওই লোকটার নাম ঠিকানা বলে দিস. চল বল।
দেবাজি, প্রশান্ত কাপড়ের খুনের ষড়যন্ত্রে অনেক লোক ছিল, কিন্তু প্ল্যানটা শুধু একজনের ছিল। তার নাম হলো দেবাজি। আমি বলছি আমি।
দেবা এতটা দুর্বল নয় যে তোমার মতো গাধার পিঠে চেপে নিজের লক্ষ্যে পৌঁছাতে হবে তাকে। বাকি জীবন বোবা হয়ে না বাঁচার জন্য এই ব্যবস্থা করলাম।
কে পুলিশকে ফোন করেছিল?
আমি করেছি।
গুলি কে করেছে?
বলুন শেঠজি, এত দূরে এখানে দেখা করার মানে?
দেবাজি, একজন আমার ফ্যাক্টরি আর কারবারে খুব প্রবলেম করছে।
কি নাম?
শেখর।
কি করে ও?
আমার ফ্যাক্টরির শ্রমিকদের লিডারও।
আমার পিস্তলে একটা আদালত বসে শেঠজি, কার্তুজকে শুধু দোষীর দিকে যাওয়ারই অনুমতি মেলে। এই টাকাটা আমি নিলাম এটা ভেবে যে ফ্যাক্টরির মজদুরেরা তোমায় সুপারি দিয়েছে।
কি স্যার, আপনি আমায় ডেকেছেন?
4 বছর ধরে এই লোকটাকে খুঁজে চলেছ, কিন্তু আজ অবধি একটা প্রমাণ তোমার হাতে আসেনি। 18 বছর আগে যখন একে দেখি তখন কিছুটা এরকম দেখতে ছিল। বয়সের জন্যই আজ বোধহয় এর চেহারা পাল্টে গেছে। চোখে চশমা পরিয়ে দিলে কিছুটা এরকমই লাগবে, আর দাড়ি গোঁফ দিলে কিছুটা এরকমই লাগবে হয়তো। আপনি তো প্রাইভেট ডিটেকটিভ, আপনার পক্ষে তো ইশারা বোঝা অনেক সহজ। আমার যে কোনো মূল্যে এই লোকটার ঠিকানা চাই।